অন্যদিকে কলকাতায় শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ হত্যার ঘটনায় ভারত জুড়ে আন্দোলনের মধ্যে এবার মহারাষ্ট্রের একটি স্কুলে ৪ বছরের দুই শিশুকে যৌন নিপীড়নের অভিযোগ উঠেছে। মহারাষ্ট্রের থানে জেলার একটি ইংরেজি মাধ্যম স্কুলে এই ঘটনা ঘটে। অভিযোগ উঠেছে স্কুলের এক পরিচ্ছন্নতা কর্মীর বিরুদ্ধে। ১৬ই আগস্ট ওই দুই শিশুকে স্কুলের টয়লেটে নিয়ে যৌন নির্যাতন করে ২৩ বছর বয়সী ওই পরিচ্ছন্নতা কর্মী। অভিযুক্তকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া স্কুলের অধ্যক্ষকে সাময়িক বরখাস্ত এবং শ্রেণী শিক্ষক ও এক আয়াকে বরখাস্ত করেছে স্কুল প্রশাসন। প্রাথমিক তদন্তে শিক্ষার্থীদের নিরাপত্তায় স্কুল কর্তৃপক্ষের গাফিলতির বিষয়টি উঠে আসে। এদিকে থানায় এফআইআর দায়েরের জন্য ওই দুই শিশুর বাবা মাকে ১১ ঘন্টা অপেক্ষা করানো হয়, এমন খবর ছড়িয়ে পড়ায় ক্ষোভে ফুঁসে ওঠে স্থানীয়রা।
The parents of the other girl, the accused is sitting. The school has also sacked the accused who worked as class teacher as well as the female attendant at the school have been first.
অভিযুক্তের ফাঁসির দাবিতে মঙ্গলবার রাজ্যের বদলাপুর স্টেশনে rail চলাচল বন্ধ করে বিক্ষোভ করে হাজারো মানুষ।
Parents and local residents, however, satisfied by the school's response to the incident.
পরে টিয়ার গ্যাস ও লাঠি charge করে তাদের ছত্রভঙ্গ করে দেয় police.
Reports suggest that there were significant lapses in the school's found to be non.